কতদিন ধরে কটা চুরি মুড়ি নাই, বাজারে দিয়ে কটা কসমেটিক, কটা চুরি, কটা কানের তা, কটা নেল পালিশ আর কটা ফুটা নিয়ে আসি, যাই দেখি।
কেরে সুন্দরী, কেমন আছিস? কই যাস?
এই হার সারা, আমি কসমেটিক আনবার দাম।
তুই কসমেটিক কিনবা যাবি? আমার কাছে কসমেটিক আছে, বুঝস না?
হার দিকে ফাজিল সারা।
তোর একটা ধাঁধা ধরি, তুই কয়ে পারবি?
ওই কই হারুম না কে ক কি দাদা কবি?
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, দিবার গেলে কুচুর মুচুর, ভিতরে গেলে হাসে।
মা রে মা, এই যে স্যার আমারে কইলো কি?
এই এই হুন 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 হুন,
হাই হার হার হাই হার, জান না তুই
এদিকে এদিকে আগে হুনে।
ক কি কবি? আমি তোর মার কাছে কই দিমু।
আয়, তোর মার কাছে কইস না, আমি দেখে দিমু, না পারলে কয়ে দিমুনি। এলে ফিতা রাখবেন না কে? হাতে চুড়ি আছে, কানের দুল আছে, মাথার কাকড়া আছে। এই লেস ফিতা,
কুরবানি কবে শেষ হইলো ইগনা দোয়ার নামে খবর নাই। উঠিয়ে তুই এইয়া
ওই লেস ফিতা।
লেস ফিতাইছে, আমার হাতে তো চুরি নাই। ওই ভাই এদিকে আসো, এদিকে আহো, তোমার তোমার কাছে বড় হাতের চুরি আছে না?
হ আছে আছে।
ভাই এদিকে আহো, তোমারে তো আমি খুঁজবা রইছি।
আচ্ছা আইতাছি।
এই খারান খারান, আমি এই যে এরা নিয়ে আইতাছি, খারান দাঁড়ান দাঁড়ান, আসেন না, এনে বসেন
হ্যাঁ তাহলে এটা একটু ধরেন,
বসেন। আচ্ছা ভাই, এটার দাম কত? এরে
এটার দাম ষাট টাকা।
ভাই তাহলে টুইঙ্গা দিহি। হ্যাঁ, দুনিয়ার পচা জিনিস নিয়ে আইছে, ডিসগাস্টিং। ভাই এই বেবি ক্রিমের দাম কত? এটা এটা
এটার দাম হলো চারশো টাকা।
দেখিছে দেখিছে কি মনে রে, একটু হিঙ্গা দেখি দেখি। এটা ওইটার থেকে খারাপ, দেখছি কি হয়ে গেছে। ধরেন
আপনি তো চুরি রাখবেন, এত কথা কন কে? মহিলা মানুষ আসলেই খারাপ।
এই ফাজিল বেটা, তুই আমার খারাপে কি দেখলা? আমি জিনিস নেবো, আমার বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, ষাট টাকা হোক, চারশো টাকা হোক, আমি জিনিস যাচাই বাছাই করে নিম না। দুনিয়ার পচা সুদা মাল নিয়ে এসো। ইয়ে তোমার কাছে কি কি চুরি আছে দেখাও একটু।
আমার কাছে ঢিলা চুরি আছে, কষা চুরি আছে, আপনি কোনটা লাগবো?
তাহলে আমার নে ভাই কষা চুরি দেন, কষা চুরি কোনটা সেটা দেন
এই যে এইটা হলো কষা চুরি।
দেন। ও ওরে ও ও ঢুকে না কে, ও
আটকে গেছে।
আটকে গেছে। উ কি সুন্দর হইছে।
এই হইলো দাদার উত্তর, হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, ঢুকতে গেলে কুচুর মুচুর, ভিতরে গেলে হাসি। হ্যাঁ, ভাবি দেখি কয় আমার শরম করে।
ওই ফাজিল ছাড়া, আমার তুই ভাবি কইলি, তুই আমার তো বিয়েও নাই, তুই আমার ভাবির কোন হানি দেখলি তাই কতই।